আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Viewers, আজকে আমি বাবুর্চি স্টাইলে কিভাবে বিয়েবাড়ির মতো পোলাও তৈরি করা যায় সেই রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই পোলাও রেসিপিটা কিভাবে তৈরি করা যায়, let's see. বাবুর্চি স্টাইলে পোলাওটা তৈরির জন্য অ্যাট ফার্স্ট আমি চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। অ্যাড করে নেব এখানে পানি, আর পানির হিসাবটা কিছুক্ষণ পর ক্লিয়ার করছি। অ্যাড করে নেব 1 কাপ দুধ অ্যান্ড দিয়ে দেব বাদাম কুচি, বেরেস্তা, এলাচ, দারচিনি ও একটি তেজপাতা। ভিউয়ার্স, অ্যাড করে নেব তেল। যেহেতু ভিউয়ার্স আমার চালটা 1 কেজি আছে, সেজন্য আমি এখানে হাফ কাপ তেল ইউজ করছি। ভিউয়ার্স, এখন ওয়েট করব পানিটা ফুটে আসা পর্যন্ত। ভিউয়ার্স, পানিটা ফুটে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে নেব এখানে চাল। ভিউয়ার্স, আমি এখানে 1 কেজি চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি। চালটাকে আমি ধুয়ে 30 মিনিটের জন্য ঝরিয়ে রেখেছিলাম। দিয়ে দেব আলু বখরা, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব কিশমিশ অ্যান্ড ভিউয়ার্স অ্যাড করে নেব স্বাদ অনুযায়ী লবণ। এখন ভিউয়ার্স এটাকে আমি ঢেকে পানিটা টেনে আসা পর্যন্ত ওয়েট করব। ভিউয়ার্স, পানিটা পুরো টেনে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে নেব কেওড়া জল। আমি কিছু সামান্য কেওড়া জলের সাথে পানি অ্যাড করে দিয়ে দিচ্ছি। আর এটার সাথে পানি অ্যাড করলাম যাতে ফ্লেভারটা পুরোপুরি ছড়ায়। অ্যান্ড অ্যাড করে নেব সামান্য গুঁড়ো দুধ, প্রায় 2 টেবিল চামচ। যারা ননস্টিক প্যান ইউজ করছেন না, অর্থাৎ যাদের হাঁড়ির তলানিটা একটু পাতলা, তারা নিচে একটি তাওয়া ব্যবহার করবেন। দেন আঁচটা একদম লো আঁচে রাখবেন, এতে হবে কি চালটা ফুটে আসবে, তা না হলে নিচে লেগে যাওয়ার একটি পসিবিলিটি থাকে। আর ভিউয়ার্স, আজকের চালের হিসাবে আমি পানি নিয়েছিলাম 1 কেজি চালের জন্য আমি 1.5 কেজি পানি। অর্থাৎ ভিউয়ার্স, আমি যেই কাপে চাল মেপেছিলাম সেটার 6 কাপ চাল ছিল অ্যান্ড আমি এখানে সেই কাপের মোট 9 কাপ পানি অ্যাড করেছি, তার মধ্যে 8 কাপ পানি ছিল অ্যান্ড 1 কাপ লিকুইড মিল্ক ইউজ করেছি। ভিউয়ার্স, পোলাওটা আমার ডান। এ পর্যায়ে আমি অ্যাড করে নেব ঘি, জাস্ট একটি শাহি ফ্লেভারের জন্য। অ্যান্ড ভিউয়ার্স, এটাকে একটু মিশিয়ে দেন আমি নামিয়ে পরিবেশন করে নেব। দেখুন ভিউয়ার্স, পোলাওটা কতটা ঝরঝরা হয়েছে। সো ভিউয়ার্স, বাবুর্চি স্টাইলে তৈরি হয়ে গেল আজকের এই পোলাওর রেসিপিটা। আর এটা কিন্তু বাসা অবশ্যই ট্রাই করবেন। আপনাদের কাছে যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তো ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।